দেখো প্রভাস, রীতি এবার বড় হচ্ছে, এবার ওর একটা পার্সোনাল রুম দরকার ওর পড়াশোনার জন্য। মাত্র 5 বছর বয়স মেয়েটার, এখনই কি দরকার আছে? আমাদের ফ্ল্যাটে মাত্র দুটো রুম, একটাতে মা আর একটাতে আমরা থাকি। নতুন ফ্ল্যাট নেওয়ার মতো ক্ষমতাও নেই এখন। তাহলে কি রীতি মায়ের কাছে থাকবে? প্রভাস বলল, তুমি কি পাগল হয়ে গেলে? তোমার মায়ের সাথে থেকে থেকে তো পড়াশোনা মাথায় তুলেছে মেয়ে, সারাক্ষণ বকবক, ভালো কিছুই তো শেখাতে পারেন না, সব সময় খালি আদিক্ষেতা, দেখলে গা জ্বলে যায় আমার। শোনো, মায়ের জন্য তুমি এবার অন্য কিছু ব্যবস্থা করো। ওই ব্যাকডেটের বুড়িটাকে নিয়ে আর পারা যাচ্ছে না। বাড়িতে বন্ধু বান্ধব আসলেই ওনার সমস্যা, মানুষের সাথে ভালোভাবে কথা বলতে পারেন না। এখনও সেই বাবা বাছাতেই পড়ে আছেন। ওনার জন্য আমার লাইফটা হেল হয়ে গেল, সোসাইটিতে মান সম্মান থাকলো না আর। বিয়ের আগে বলনি কেন তোমাদের এরকম ফ্যামিলি স্ট্যাটাস? তাহলে কি আমি অন্য কিছু ভাবতাম? শোনো, তুমি যে কোনো একটা বেছে নাও, না হয় আমি থাকবো আর না হয় তুমি থাকো তোমার মাকে নিয়ে। আমি কালই রীতিকে নিয়ে বাপের বাড়ি চলে যাব। পরের দিন প্রভাস নিজের মায়ের কাছে এসে বলল, মা, তোমার সাথে কিছু কথা ছিল। আয় বাবা, বস। আমিও তোকে কিছু কয়েকদিন ধরেই বলবো বলবো ভাবছিলাম। হ্যাঁ মা, বলো। বাবা, অনেকদিন হলো তোর বাবাকে হারিয়েছি, তুই প্রতিষ্ঠিত হয়েছিস, তোর সংসার হয়েছে। বাবা, এবার আমার একটু বিশ্রাম চাই। আমাকে কোনো একটা বৃদ্ধাশ্রমে রেখে আয়। জমানো যা টাকা আছে তা দিয়েই বাকি জীবনটা চলে যাবে। এই বাড়িতে ভালো লাগে না আর। প্রভাসের মুখটা ভার হয়ে গেল। বুঝল মা অনেক যন্ত্রণা থেকে কথাগুলো বলছে, কিন্তু কিছু বলল না, চুপচাপ উঠে গেল। সারা রাত মা ছেলে দুজনের চোখে ঘুম নেই। প্রভাসের মা সুনীতি দেবী ভাবতে লাগলেন তার অতীত জীবনের কথাগুলো। বিয়ের পর বছর ঘুরতে না ঘুরতেই কোলে প্রভাস আছে। স্বামী সন্তান নিয়ে ভালোই ছিলেন সুনীতি দেবী। হঠাৎ এক দুর্ঘটনায় মারা গেলেন প্রভাসের বাবা। অন্ধকার নেমে এলো সংসারে। যা দেওর ননদ সবাই যেন অচেনা হয়ে গেল। চারিদিকে সব মানুষগুলো বদলে যেতে লাগলো। দুমুঠো খাওয়ার জন্য খোঁটা শুনতে হয় প্রায়ই। শেষে সুনীতি দেবী ছোট্ট প্রভাসকে নিয়ে আশ্রয় নিয়েছিলেন বাবার বাড়িতে। তারপর বহু কষ্ট করে বড় করলেন প্রভাসকে। প্রভাস বড় হলো, চাকরি পেল। জানালো অফিসের কলিগ ডোনাকে ভালোবাসে সে। সুনীতি দেবী নির্দ্বিধায় ছেলের পছন্দকে সম্মান জানিয়ে বিয়ে দেন ওদের। তারপর প্রভাস ফ্ল্যাট নিল শহরে।
ঘরে ছোট্ট রাজকন্যা রীতি এলো। একটু সুখের মুখ দেখেছিল সুনীতি দেবী, কিন্তু ভগবান বোধহয় এত সুখ রাখেননি কপালে। ছোট্ট রীতি সুনীতি দেবীর প্রাণ, ওকে ছাড়া যেন চোখে অন্ধকার দেখেন উনি। একদিন মামার বাড়িতে গেলে রাতে ঘুম হয় না তার। সেই ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছেন তিনি ছোট্ট রীতিকে। ছেলে বৌমার কর্মজীবনের কোনো অসুবিধা আসতে দেননি, সব দায়িত্ব তুলে নিয়েছিলেন কাঁধে। কদিন ধরে দেখছেন ডোনার আচরণ বদলে যাচ্ছে। তিনি চান না তার জন্য সংসারের কোনো রকম অশান্তি হোক, তাই বুকে পাথর চেপেই সিদ্ধান্তটা নিয়েছিলেন উনি। সুখে থাকুক ওরা, এটাই চান তিনি। এই দেখো, এই বৃদ্ধাশ্রমটা বেশ ভালো, আর টাকা পয়সাও অনেকটাই কম। ডোনা ব্যস্ত হয়ে পড়ল অনলাইনে তার শাশুড়ির আশ্রয় খুঁজতে। এক সপ্তাহ পরে ডোনা বলল, সব জিনিসপত্র গুছিয়ে নাও মা, কালই আপনাকে দিয়ে আসব। সুনীতি দেবী গোছগাছ করতে লাগলেন। কোথায় যাবে ঠাম্মি, এত গোছাচ্ছ কেন? না সোনা মা, কোথাও যাব না, এসো তোমাকে ঘুম পাড়িয়ে দিই। বলো কোন গল্পটা শুনবে তুমি? ঠাম্মি, ওই দৈত্যের গল্পটা। ঠিক আছে শোনাই, এসো আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই। সকাল হতেই রীতি ওঠার আগেই ডোনা শাশুড়িকে নিয়ে বেরিয়ে পড়ল। যাওয়ার সময় সুনীতি দেবীকে প্রণাম করল প্রভাস। তারপর ঘরে ঢুকে গেল। চোখের জল তো আর মায়ের থেকে লুকানো যায় না। ডোনা শাশুড়িকে নিয়ে পৌঁছালো শহর থেকে দূরের এক বৃদ্ধাশ্রমে। বলে এলো, আমি আর প্রভাস মাসে দু একবার দেখা করে যাব তোমার সাথে, ভালো থেকো। চোখ ভরা জল নিয়ে সুনীতি দেবী বিদায় জানালো বৌমাকে। 2 মাস কেটে গেছে। রীতি রীতিমতো অসুস্থ হয়ে পড়েছে তার ঠাম্মির জন্য। কেঁদে কেঁদে খাওয়া ঘুম সব ছেড়েছে। প্রাণবন্ত ছোট্ট মেয়েটা আর হাসে না, কারোর সাথে কথাও বলে না। স্কুল থেকে গার্জেন কল হয়। স্কুল থেকে জানিয়ে দেয়া হয় বাচ্চার কাউন্সেলিং করান, ক্রমশ আপনার বাচ্চা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। ছোট্ট রীতি আর স্কুলে যেতে চায় না। তার প্রশ্ন একটাই, ঠাম্মি কবে আসবে? কাউন্সেলিং করানো হলো, অনেক বোঝানো হলো, কিন্তু রীতির কোনো পরিবর্তন হলো না। দিনের পর দিন রীতির অবস্থা খারাপ হতে থাকলো। একমাত্র মেয়ের এই অবস্থা দেখে ডোনা তো কান্নাকাটি শুরু করলো। প্রভাস ডোনাকে জানালো যে কিছু টাকা লোন নিয়ে আর এই বাড়িটা বিক্রি করে জমানো যা আছে তাই দিয়েই একটা বড় ফ্ল্যাট নেওয়ার ব্যবস্থা করব। আরও এক মাস কেটে গেছে। পরের দিনেই জন্মদিন রীতির।
আচ্ছা মামাম, তোমার জন্মদিনে কি গিফট লাগবে তোমার? বাপি, আমার ঠাম্মিকে এনে দাও তুমি। আজ ছোট্ট রীতির জন্মদিন। মনটা সকাল থেকে খারাপ হয়ে আছে সুনীতি দেবীর। আজকের দিনে প্রতি বছর নিজের হাতে পায়েস রান্না করে খাওয়ান রীতিকে। হঠাৎ ঠাম্মি, ঠাম্মি, স্বপ্ন দেখছে নাকি সুনিতা দেবী? বাবা মায়ের হাত ধরে রীতি আসছে। এসো ঠাম্মি, তোমাকে নিয়ে যেতে এসেছি। তুমি আমাকে ছাড়াই চলে এসেছো, চলো বাড়ি যাব। ডোনা বলল, মা বাড়ি চলুন। ছোট্ট নাতনিকে নিয়ে বাড়ি ফিরল সুনীতি দেবী। খুব ধুমধাম করে জন্মদিন হলো। তারপর প্রভাস তার পরিবারকে নিয়ে নতুন বাড়িতে চলে এলো। এখন ঠাম্মির হাতেই খায় রীতি, ঠাম্মির কোলেই ঘুমায়, গল্প শোনে। একদিন রাতে ডোনা গেল সুনীতি দেবীর ঘরে রীতিকে খাওয়াতে। দেখল ঠাম্মির গলা জড়িয়ে রীতি বলে চলেছে, ঠাম্মি, দাদুনদের সবাইকে একা একা থাকতে হয় কেন? সুনীতি দেবী বলেছেন, কে বলেছে তোমায়? মাম্মাম বলেছে যে। তার জন্যই তো তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে, তাই না? তোমার সাথে সারাদিন খেললে মাম্মাম বকে। আমিও বাবার মতো বড় হলে মাম্মামকে আলাদা জায়গায় রেখে দেব। তারপর তুমি আর আমি খেলবো, কেউ বকবে না আর। চমকে উঠল ডোনা এসব শুনে। সুনীতি দেবী বললেন, এরকম বলতে নেই সোনা, সবাইকে একসাথে থাকতে হয়। কিছুদিন পর ডোনা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। শরীরে শক্তি নেই আর, উঠে দাঁড়ালে মাথা ঘুরছে, পা মুখ পেট ফুলতে শুরু করেছে। ডাক্তার দেখানো হলো। বেশ কিছু টেস্টের পর জানা গেল দুটো কিডনি তার কার্যক্ষমতা হারাচ্ছে ক্রমশ। বন্ধু বান্ধবরা দূরে সরে গেল সব। ডোনা দিন রাত বিছানায় পড়ে থাকে, শাশুড়ি দিন রাত আগলে রাখে ওকে, খাওয়াই, মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ায়। চোখে জল ঝরে ডোনার। এক মাস পর অপারেশনের পর ডোনা বাড়ি ফিরল। ও মোটামুটি সুস্থ। সুনীতি দেবী নিজে থেকেই নিজের একটা কিডনি দিয়ে দিয়েছেন বৌমাকে সুস্থ করার জন্য। বেশি বয়সের জন্য একটু সমস্যা হচ্ছিল প্রথমে, যদিও অপারেশনের আগে কিডনি ডোনার নিয়ে সমস্যা হচ্ছিল। তখন সুনীতি দেবী এগিয়ে আসেন। বাড়ি ফিরেছে ডোনা। সুনীতি দেবী এক গ্লাস ফলের রস নিয়ে বললেন, বৌমা এটা খেয়ে নাও। ডোনা এবার হাউমাউ করে কেঁদে ফেলল, ক্ষমা করো মা, অপরাধ করেছি আমি। সুনীতি দেবী হেসে বললেন, মায়ের কাছে সন্তান কখনো অপরাধী হয় না মা। মায়ের কাছে সন্তানের জন্য শুধু থাকে স্নেহ আর অফুরন্ত ভালোবাসা।